নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ক্যাপসিকাম দিয়ে সাদা আলুর দম। এই সাদা আলুর দম বানানোর জন্য এখানে 7টা মাঝারি আর ছোট সাইজের আলু খোসা সমেত লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই খোসাগুলোকে আমরা প্রথমে ছাড়িয়ে নেব। তারপর যেগুলো মাঝারি সাইজের আলু আছে সেগুলোকে 4টে করে টুকরো করব আর ছোট সাইজের আলুগুলোকে দুটো করে টুকরো করে নেব। সমস্ত আলুগুলো টুকরো করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ চার মগজ আর 12টা গোটা কাজু। আমি এখানে গোটা কাজু ব্যবহার করলাম, আপনারা চাইলে ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন। এবার ভাঙা কাজুর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা তেল। তেলটা গরম হলে কড়াইয়ের চারদিকে একটু ছড়িয়ে নেওয়ার পর একটা বড় সাইজের ক্যাপসিকাম ঠিক এরকম চৌকো করে টুকরো করে নিয়েছি, সেগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতেই রাখতে হবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ঠিক নামানোর আগে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নেব। এখন কড়াই দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে একটু আমরা ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখবো। আলু ভাজার সময় আর লবণ দিচ্ছি না, কারণ আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। আলুর গায়ে হালকা রং ধরতে শুরু করলেই আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইয়ে যে পরিমাণ তেল থাকবে বাকি রান্নাটা তাতেই হয়ে যাবে। ফোড়নে দিলাম 5টা এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটা জয়ত্রীর ফুলের অর্ধেক একটা পাপড়ি একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু আমরা রান্না করে নেব। ফোড়ন দেওয়ার পর খুব গরম তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা দিলে কিন্তু তেল ছিটকাবে, তাই তেলটা হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আদা কাঁচা লঙ্কাটা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে আবার মিডিয়ামে রেখে আমরা একটু কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঠিক আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেবো কাজু আর চার মগজ পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময় আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো আমরা রান্না করে নেব। তারপর এতে 1.5 কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ক্যাপসিকাম দিয়ে সাদা আলুর দম এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। ফিরে এলাম কিছুক্ষণ পর। অফ ক্যামেরায় আমি দুবার একটু নেড়ে দিয়েছিলাম যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এখন ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আরও 1 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। ফিরে এলাম 1 মিনিট পর। গ্রেভিটা গা মাখা হয়ে গেছে আর ক্যাপসিকামগুলো কিন্তু গলে যায়নি, ক্রাঞ্চি ভাব আছে। আমাদের তৈরি হয়ে গেল ক্যাপসিকাম দিয়ে সাদা আলুর দম। ঠিক নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে হালকাতে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে এটা সার্ভ করব। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।